হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? কোটসে আপনারা কিভাবে নতুন নিয়মে অ্যাকাউন্ট খুলবেন ফুল ভেরিফিকেশন সহ একদম স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমাদের চ্যানেলের যে কোনো ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন।
আপনারা যদি আমাদের দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলেন, তাহলে বিশেষ সুবিধা পাবেন। আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হলে, যদি আপনি কোনো ধরনের চিট না করে থাকেন, তাহলে আমরা আপনাকে পার্সোনালি সহায়তা করব। নিচে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে সহজেই আমাদের থেকে হেল্প নিতে পারবেন।
ক্লিক করার পর আপনাদেরকে লগ ইন পেজে নিয়ে আসবে। এখন শুরুতে অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। কান্ট্রি এই অপশনটিতে ক্লিক করে আপনারা নিজেদের দেশ সিলেক্ট করে নিচ্ছি। কারেন্সি ইউএসডি রাখতে পারেন। ইমেল অপশনে যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডের জায়গায় আট বা নয় সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। নিচে দুটি টিকমার্ক অপশন রয়েছে, এখানে ক্লিক করে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন।
অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। প্রোফাইল অপশনে যান এবং দেখুন আপনার অ্যাকাউন্ট এখনও ভেরিফাই হয়নি। ভেরিফাইয়ের আগে ইমেল ভেরিফাই করতে হবে, তাই এই অপশনে ক্লিক করুন। আপনার ইমেলে একটি মেল পাঠানো হবে। মেলটি ওপেন করে কনফার্ম the email অপশনে ক্লিক করলেই ইমেল ভেরিফাই হয়ে যাবে। এরপরে নিকনেমের জায়গায় আপনি যে কোনো নাম দিতে পারেন, যেমন কিং। তারপর এনআইডি অনুযায়ী ফার্স্ট নেম আর সেকেন্ড নেমের জায়গায় নাম বসান। যদি এনআইডিতে এমডি ফাহাদ থাকে তাহলে ফার্স্ট নেমে এমডি ফাহাদ দিন এবং লাস্ট নেমে ফাহাদ দিন। ডেট অফ বার্থে জন্ম তারিখ দিন এবং অ্যাড্রেসের জায়গায় ঠিকানা দিন। নিশ্চিত করুন সব তথ্য ডকুমেন্ট অনুযায়ী দিয়েছেন। সবকিছু হয়ে গেলে সেভ অপশনে ক্লিক করুন।
সেভ অপশনে ক্লিক করার পর ভেরিফিকেশন অফ ডকুমেন্টস অপশন চলে আসবে। নিচে আপলোড ডকুমেন্টস অপশনে ক্লিক করবেন। তার পূর্বে অবশ্যই আপনি একটু নিচে চলে আসবেন। এখান থেকে time zone U T C plus six zero এটি সিলেক্ট করে নেবেন। এটি হচ্ছে বাংলাদেশের টাইম জোন।
একটি ডিসক্লেমার, আপনি যদি আঠারো বছরের বেশি বয়সী না হন তাহলে ট্রেডিং করা ঠিক নয়, কারণ এটি খুবই ঝুঁকিপূর্ণ।
তারপর আমরা আপলোড ডকুমেন্টস অপশনে ক্লিক করব। এই অপশনে আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। এই জন্য আমরা এই অপশনে ক্লিক করে টিকমার্ক দিয়ে তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। দ্বিতীয় অপশনে আমাদের দেশ সিলেক্ট করতে হবে। এখানে আমাদের দেশ অলরেডি সিলেক্ট করা আছে। যদি সিলেক্ট না করা থাকে তাহলে আপনারা এখান থেকে আপনাদের দেশ সিলেক্ট করে নেবেন। এখানে ভেরিফাই করার জন্য অনেক মাধ্যম রয়েছে। চাইলে আপনারা N I D card, passport, driving licence বা রেসিডেন্স পারমিট দিয়েও আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবেন। বেশিরভাগ মানুষ এনআইডি দিয়ে ভেরিফাই করে, তাই আমি এটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। সবগুলো নিয়ম একদমই একই। যেটা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশন রয়েছে, ওখানে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের ডকুমেন্টের ছবি আপলোড করতে হবে। ফ্রন্ট সাইড অপশনে ক্লিক করে আপনাদের আইডি কার্ডের সামনের পৃষ্ঠার ছবি তুলে জমা দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন ছবিগুলো পরিষ্কার এবং স্পষ্ট হয়। ছবিতে আপনাদের চেহারা এবং বাকি তথ্য যেন স্পষ্টভাবে দেখা যায়। ছবিটি চাইলে আপনারা গ্যালারি থেকেও দিতে পারেন অথবা সরাসরি তুলেও দিতে পারেন। ফ্রন্ট সাইডের ছবি জমা দেওয়ার পর ব্যাক সাইড মানে পেছনের দিকের ছবিও জমা দিতে হবে। ছবিগুলো আপলোড করার পর কন্টিনিউ অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে এবং তারা আপনাদের সকল তথ্য যাচাই করবে। সবকিছু যদি সঠিকভাবে সাবমিট করা হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবে।
আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে গেছে।
এখন আপনারা চাইলে এখানে ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে ট্রেডিং শিখে রিয়েল মানি দিয়ে ট্রেড নিতে পারবেন।